বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৪ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটির সামনেই রয়েছে সরকারি ১৬ ফিটের রাস্তা। এই সরকারি ১৬ ফিটের রাস্তা থেকে বাড়িটির সাইড দিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে ৮ ফিটের একটি রাস্তা মহল্লার দিকে চলে গেছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে এখান থেকে ৪ শতাংশ অথবা ৩ শতাংশ জমি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। দেখতে পাচ্ছেন জমিটির মালিক বসত বাড়ি থেকে বিশেষ টাকার প্রয়োজনে এই রাস্তার সাথে এখান থেকে ৩ শতাংশ অথবা ৪ শতাংশ জমি বিক্রয় করার সিদ্ধান্ত নিয়েছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বাগনিবাড়ি মৌজায় এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন জমিটির ভিতরে মূলত সবজি বাগান করা হয়েছে, যার কারণে চারিপাশের সীমানা ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তারপর আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে এখান থেকে ৩ অথবা ৪ শতাংশ জমি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না, যেহেতু বসত বাড়ির একটি জমি। আর আপনারা সকলেই জেনে থাকবেন সাভারের জমি হচ্ছে অরিজিনাল লাল মাটির জমি। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গণবসিত বাড়িঘর রয়েছে এবং অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটি প্লট পরেই, অর্থাৎ এই যে বাড়িটির পরেই সরকারি ১৬ ফিটের রাস্তা। এই রাস্তাটি সরাসরি আমাদের বিরুলিয়া মেন রোড থেকে বাগনিবাড়ি মহল্লার ভিতর দিয়ে গোলাপ গ্রামের মেন রোডে অ্যাড হয়েছে। সুতরাং এই রাস্তাটি দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার বাগনি বাড়ি মৌজায় বসত বাড়ি থেকে সরকারি রাস্তার পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৩ অথবা ৪ শতাংশ জমির প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১৪ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ১৪ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানে বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।